গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই আমার চ্যানেলে নতুন এবং পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো দেখো আজকে আমি সকাল সকালই উঠে পড়েছি। উঠে পড়ে অনেক দিনকারই আশা ছিল যে আমি একটু মা মনসাকে দুধ কলা দিব বলে, তো তাই চলে আসলাম একটু মা মনসাকে দুধ কলা দিতে। তো দেখো আমি মন্দিরটা মুছে টুছে একটু পুজো দিয়ে নিচ্ছি। তো আমাদের পাশেই এই মা মনসার মন্দির, মানে যখনই যে যার যখনই ইচ্ছে করে সে তখনই এসে পুজো দিতে পারে। তো মানে ভেবে থাকলে আর হয় না, তো হঠাৎ করেই চলে আসতে হয়। তো অনেক দিন থেকে ভাবতে ভাবতে চলেই আসলাম আজকে। তো এখন পুজো দিয়ে ঘরে চলে আসছি। ঘরের ঠাকুরও দেওয়া হয়ে গেছে। ঘরের ঠাকুরের বাসন টাসন নামিয়ে চলে আসলাম রান্না করতে। যেহেতু আজকে পুজো দিয়েছি নিরামিষ, তো যাই হোক দেখো কেটে নিয়েছি এঁচোড়ের তরকারি আর হলো এদিকে সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাগুলি কিন্তু বেশ সুন্দর, কারণ কি আমাদের নিজের গাছেরই সজনে ডাঁটা ছিল। তো গাছের জিনিস খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে।
মানে গার্জিয়ান দেখায়।
তো এটা রান্না করব। রান্না ঠান্না করে আমি কিন্তু চলে যাব একটু, আমার সবাই জানো যে আমি একটু মানে ছোট্ট একটা ব্যবসা করি, তো তার মাল কিছু আনতে চলে যাব। তো ওখানে গিয়ে মানে ভিডিও করতে পারি বা না পারি, তো যাই হোক দেখো চা খেয়ে নিয়েছি। আর খেয়ে নিয়ে আমি এখন কিন্তু কাজের শেষ নেই, সারাদিন কাজ আর শুধু কাজ। দেখো ডাস্টবিন ব্যাগটার অবস্থা খুবই খারাপ হয়েছিল, তো আমি বের করে নিলাম একটু, ওদিকে রান্নাও করছি আর এদিকে ব্যাগটা গুছিয়ে নিই। তো ব্যাগটা না গোছালেও না হয়, তো তাই ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি দেখো। আর ঘর দুয়ারগুলোও একে একে গুছিয়ে আমি বেরিয়ে যাব। তো এদিকে আমার কাজকর্ম শেষ, এদিকে ঘর দুয়ারও গোছানো শেষ, আর রান্নাবান্নাগুলি আর সেভাবে তোমাদের দেখালাম না। তো রান্না কী করে মানে করার আয়োজন ছিল তোমরা তো দেখতেই পেলে। তো আমি গেছিলাম হলো তোমার মাল আনতে, তো ওখান থেকে দাদা আমার জন্য দেখো একটা গিফট নিয়ে আসলো। যদিও খুব একটা ভিডিও করা পছন্দ করে না, তো ও মানে জিনিসটা কিনে দিল। আর আমিও কিছু নিয়ে আসলাম ঠাকুরের জন্য।
আমি কিন্তু জিনিসটা ভাবিও নি যে দাদা কিনে দেবে বা কিছু। তো যাই হোক, জিনিসটা পেয়ে কিন্তু আমিও মনে মনে অনেকটাই খুশি ছিলাম। তো যাই হোক, এখন দেখি একটু ফিটিং করতে পারি কি না। তো ফিটিং সহজে হচ্ছে না, চেষ্টা করছি, কিন্তু এখন ভিডিও দেখে ফিটিং করতে হবে। তো বসে পড়লাম তাড়াতাড়ি করে ফিটিং করতে। আর এদিকে অনেক কাজই কিন্তু পড়ে আছে, এদিকে মাল এনেছি সেগুলোও গোছগাছ আছে। আর তোমাদেরকে আমিও ঠাকুরের জন্য কী কী নিয়ে আসলাম সেটাও দেখাবো। তো আগে এটাকে ফিটিং করে নিই, তারপরে মনে হচ্ছে কতক্ষণে দেখবো জিনিসটা সেটাই। আমি কখনো কিন্তু রিং লাইট দিয়ে ভিডিও করিনি, এমনিই জাস্ট হাতেই ভিডিও করি, বা একটা ছোট্ট আমার স্ট্যান্ড আছে সেটাতেই আমি করি সব সময়। তো এটা নতুন করে এনে দিল। তো স্ট্যান্ডটা ফিটিং করতেছিলাম, তো সেভাবে করে ফিটিং করতেও পারছিলাম না, তো সেটা রেখে দিয়ে তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে আমি একটা নিয়ে এসেছি পঞ্চপ্রদীপ ঠাকুরের জন্য, আর একটা ঘন্টা। তো নিত্য পূজায় ঘন্টাটা না থাকলেও ভালো লাগে না, তো তাই নিয়ে চলে আসলাম। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর আমি তোমাদের মানে আগেই দেখাইনি, কিন্তু আমি মালগুলি যেসব নিয়ে এসেছিলাম সেই সব মালগুলিকে গুছিয়ে নিয়েছি, কারণ সারাদিনই দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, তো তার জন্য অতটা আর কিছুই শেয়ার করলাম না। আর এদিকে স্ট্যান্ডটা এনেছে আমার, সেটাও খুশি, কতক্ষণে ভিডিও করব সেটাই ভাবছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অল করে দিও, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরা তোমাদের সুবিধার মতো দেখতে পারো। আর আমার নতুন বন্ধুদেরকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।